রাষ্ট্রপতি রাষ্ট্রনায়কের মধ্যে পার্থক্য আছে। রাষ্ট্রনায়ক অনেক দূরদৃষ্টি এবং মেধাবী, বিচক্ষণ, বুঝেন যে অদূর ভবিষ্যতে কি হতে পারে, সেটা বুঝেই কিন্তু তিনি তার সিদ্ধান্ত দেন। তারপরে কি বলছেন? তারপরে বলছেন যে আমাদের দিল্লি নয়, পিন্ডি নয়। কি বলছেন? দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। এটা কিন্তু আমাদের এখন স্লোগান নাকি? স্লোগান না? তারপর একটা কি বলছেন? যদি তুমি ভয় পাও তাহলে তুমি শেষ, যদি তুমি এগিয়ে যাও তাহলে তুমি বাংলাদেশ। বলছেন এই কথাগুলি? এই কথাতে আমাদের তরুণ সমাজ, ছাত্র সমাজ, যুব সমাজ, এই দেশের সকল শ্রেণী পেশার মানুষ তারা উজ্জীবিত, অনুপ্রাণিত হয়েছে না? তারা উজ্জীবিত হয়েছে, অনুপ্রাণিত হয়ে সাহস জুগিয়েছে। এই যে আন্দোলনটা কিন্তু এই শুধু জুলাই আন্দোলনে কি হাসিনা দেশ থেকে পালিয়ে গেছে? এই দীর্ঘ 17 বছরের আন্দোলনে তার যে নিরলস যে তার যে শ্রম তিনি কিন্তু লেগেছিলেন, তাকে তার বক্তৃতা প্রচার হয়েছে কোথাও? মিডিয়াতে, গণমাধ্যমে তার বক্তব্য আইন করে নিষিদ্ধ করা হয়েছে। পৃথিবীর ইতিহাসে কোনো নেতার বক্তব্য নিষিদ্ধ করা তার ইতিহাস খুব কম। তার বক্তব্য ছাপালে তার বিরুদ্ধে আইন নেওয়া যাবে না। তাকে তার ছবি কেউ ছাপালে, তার নিউজ কেউ দিলে সেখানে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে। এই নির্যাতন করা হয়েছে বিনা কারণে, বিনা অপরাধে তার বিরুদ্ধে এতগুলি মামলায় 135টি মামলা দেওয়া হয়েছে এবং তাকে হত্যা মামলা দিয়েছে। গ্রেনেড না আসার জন্য তার যেভাবে তার অত্যাচার নির্যাতন করা হয়েছে, তাকে ফিজিক্যালি হত্যা করার জন্য তার তিন তলাতে ফেলে দিয়ে তাকে দেওয়া হয়েছে। এবং সেখানে এত পরে কিন্তু দেশপ্রেমের দিকে 100 থেকে 99 পেয়েছেন, 100 থেকে 100 পেয়েছেন। ম্যাডাম যেমন 100 থেকে 99 পান না, ঠিক তেমনই তারেক রহমান 100 থেকে 100 পেয়েছেন। এই যে তারেক রহমান দেশের জন্য তার কাছে আমরা কি ঋণী না? হ্যাঁ, এই যে আজকে মুখেছি, এই যে ফেসিবাদ।